মাত্র ৮০০ টাকায় ঢাকা শহরের সবচেয়ে কম দামে এমন একটি রিসোর্টের সন্ধান নিয়ে আসলাম, যেটাতে থাকবে বিশাল বড় একটি সুইমিং পুল, যেই রিসোর্টে কিনা গাছগাছালিতে ভরা থাকবে প্রাকৃতিক পরিবেশে মারাত্মক লেভেলের সৌন্দর্য।
না।
সুইমিং পুলের পাশেই থাকবে একটি জুস বার, পেয়ে যাচ্ছ গ্লাস ভিউতে করা একটি রেস্টুরেন্ট, আর রিসোর্টের প্রবেশ পথেই থাকবে বিশাল বড় একটি খোলা মাঠ, যেটি দেখলেই তোমার দৌড়ে যেতে মন চাবে অনেক দূর। আর গাইজ, এখনই তোমরা সবাই প্রশ্ন করা শুরু করবে যে এত সুন্দর সামার ফ্রেন্ডলি এত কালারফুল ড্রেসটি আমি কোত্থেকে পারচেস করেছি।
সো গাইজ, আমার পার্সেল
পার্সেলটি চলে আসে কসমো ফ্যাশন থেকে, এবং কসমো ফ্যাশনের প্রত্যেকটি ড্রেস আমি প্রচুর আরাম করে পরতে পারি। সো দেখতে পাচ্ছ যে ড্রেসটি কিন্তু ওয়্যার করে ফেললাম, এত সুন্দর ফটো ফ্রেন্ডলি একটি ড্রেস, যেটি কিনা ইন্ডিয়ান। তাদের পেজে কিন্তু তোমরা নক দিয়ে অর্ডার করে ফেলতে পারো এই ইন্ডিয়ান কোট সেট। সো রিসোর্টের শুরুতেই রিসেপশনটি, আর আমি এখানকার ম্যানেজারের সাথে কথা বলছিলাম তাদের ডে লং প্যাকেজ নিয়ে, কজ আমি এই ফার্স্ট কোনো রিসোর্ট বুকিং ছাড়াই চলে আসি, বাট ওরা এত ফ্রেন্ডলি যে তাদের বুকিংয়ের তেমন কোনো ফর্মালিটি ছিল না।
টি বুকে
সো আমি ঢুকতেই কিন্তু আমার মন মতন একটি প্যাকেজ নিয়ে নিলাম। তাদের রিসোর্টে ৮০০ টাকা এবং ১০০০ টাকা করে দুটো ডে লং প্যাকেজ আছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স এবং সুইমিং সহ। এছাড়াও তোমরা অনলি ৩০০ টাকা পে করে সুইমিং এর জন্য চলে আসতে পারো এত সুন্দর একটি লাক্সারিয়াস রিসোর্টে।
রা সো
গাইজ, যেহেতু আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল আসতে আর আমার হাতে অল্প সময় ছিল, সো আমরা কিন্তু ৮০০ টাকার প্যাকেজটি এভেল করে নিই, যেটাতে কিনা লাঞ্চ আর সুইমিং থাকবে এবং সারাদিন রিসোর্ট ভিউ তো থাকছে। এবং সেদিন এত নাইস একটি ওয়েদার ছিল, বৃষ্টি হালকা পাতলা পড়ে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, যার জন্য ওয়েদারটা অসাম ছিল।
ওয়েদার
ফ্যাক্ট, সিরিয়াসলি ওয়েদার যদি সুন্দর থাকে তাহলে যে কোনো জায়গায় যে কোনো সময় কিন্তু এনজয়মেন্টটা আরো অনেক বেশি দ্বিগুণ বেড়ে যায়, কি বলো? আর তাছাড়াও এত সুন্দর একটি সবুজ মাঠের মাঝে এক সাইডে এই গ্লাস ঘেরাও করা রেস্টুরেন্ট ভিউটি এবং গাছগাছালিতে ভরা এত নাইস নাইস ফ্লোরাল গাছ ছিল যে তোমরা একটা ফটোজেনিক স্পেস পেয়ে যাবে। চোখ বন্ধ করে তোমরা তোমাদের প্রিয়জনদের সাথে এবং ফ্রেন্ডস ফ্যামিলি গ্রুপ ধরে এসে পারফেক্ট কোয়ালিটি এবং এনজয়েবল একটি টাইম স্পেন্ড করতে পারবে, জাস্ট আমার মতো।
টি
আমি তো বৃষ্টি পড়াতে জুতো খুলে পুরোই ভিজে যাচ্ছিলাম আর খালি পায়ে হাঁটাহাঁটি করছিলাম।
আমি
চারোদিকে একটি গ্রাম্য পরিবেশের মাঝখানে এত সুন্দর একটি রিসোর্ট কিন্তু ঢাকা শহরের যান্ত্রিকতা থেকে পুরো একটি রিফ্রেশিং ফিল দিতে বন্ধ করে চলে আসো এখনই আমার পছন্দের এই রিসোর্টটিতে।
তোমাকে দিতে
সো গাইজ, এটি হচ্ছে বসিলায় অবস্থিত কোতোয়ালি থানা, কেরানীগঞ্জ উপজেলায় Grand Bhawal Resort.
তো ক্যাট
তোমরা নিশ্চয়ই এখন বুঝে গিয়েছো যে most hyped and viral vlog হতে যাচ্ছে আজকে আমার এই ভ্লগ।
resort টি
সো গাইজ, আর দেরি নয়, গ্র্যান্ড ভাওয়ালের মোস্ট অ্যাট্রাক্টিভ পার্টে এখন চলে আসি। মাত্র ৩০০ টাকায় এত বড় একটি luxurious swimming pool, my god, Dhaka শহরে তো অ্যাটলিস্ট আমার এরকম চোখে পড়েনি।
টি ও
গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টটা কিন্তু একমাত্র সুইমিং পুলের জন্য সবচেয়ে বেশি পপুলারিটি পেয়েছে।
কজ
এখনো কিন্তু এখানে আবাসিক পুরোপুরিভাবে চালু হয়নি, অনলি একটা রুমই কিন্তু তারা এখনো ওপেন করেছে।
রুম
সো ইতোমধ্যে এত বেশি হাইপড কিভাবে হলো, কজ এত বড় সুইমিং চোখে দেখা তো গাজীপুরের ভাওয়াল রিসোর্টের পর এই কেরানীগঞ্জের গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে একমাত্র তোমরা পেয়ে যাবে।
ই আমার
সো গাইজ, আমরা হাঁটাহাঁটি করে কিন্তু অনেক ছবি, ভিডিও, টিকটক নিয়ে নিচ্ছি। আর এই সুইমিং পুলের পাশে কিন্তু তোমরা পেয়ে যাবে চেঞ্জিং রুম এবং জেন্টস অ্যান্ড লেডিসদের জন্য কিন্তু একদম আলাদাভাবে সিকিউর ভাবে করা তাদের এই changing security room।
ছিলাম
Wow, just full of fun, এত গান বাজছিল, জাস্ট এন্টারটেইনমেন্ট একটি এনভায়রনমেন্ট।
ছিল এই সুইমিং পুলটিতে। গাইস, এত অল্প টাকায় টিকিট কাটার সাথে সাথে কিন্তু রিসোর্টটি হয়ে যাবে তোমার। কি নেই এই রিসোর্টটিতে বলো তো?
সুইমিং টি তো
সুইমিং এর পাশে এত কিউট জুস বার থাকাতে কিন্তু তোমাদের কোনো রকমেরই ধকল হবে না। তোমরা যখন তখন এনি টাইম এখান থেকে বিভিন্ন ধরনের juice, coffee, chips, snacks enjoy করতে পারবে অনলি সুইমিং টাইমটি।
নিয়ে
আমি যেখানে সো কফিও সেখানে। এই তো তোমাদের ভাইয়া কিন্তু কফি কিনে নিয়ে আসলো। এখানে মাত্র 100 টাকা করে কফি পেয়ে যাবে। সুইমিং এ নামবো, তার আগে একটু কফি খেয়ে চাঙা তো হতেই হবে, কি বলো বন্ধুরা? সো গাইস, সব মিলিয়ে অনেক অনেক একটি মজার টাইম যাচ্ছে, পুরাই চিলে আছে গাইস।
রনক তো
এবং আমিও বসে বসে কিন্তু খুব এনজয় করছিলাম। ভাবছিলাম যে ভেজার আগে কিছু এনভায়রনমেন্টের ফিলটি একটু ভালোভাবে নিয়ে নেই।
এনভায়রনমেন্ট
বাট মজার বিষয়, আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম এবং দুপুর 3:30 বেজে গেছিলো। সো আমরা হচ্ছে আমাদের ফুডটা আগে নিয়ে নিব।
সো
রেস্টুরেন্টের ভিতরটা তোমাদেরকে কিন্তু ছোট ছোট করে ভিডিও করে দেখিয়ে দিলাম যে পুরোই ব্রিকে করা রেস্টুরেন্টেও কিন্তু তোমাকে দারুণ একটি নান্দনিক ফিল দিবে এবং রেস্টুরেন্টটি দোতলা পর্যন্ত।
টি
সো আমি দোতলায় উঠে যাই এবং দোতলায় উঠে দেখলাম তাদের কাজ এখনো কমপ্লিট হয়নি এবং দোতলায় সিটিং ব্যবস্থা ওরকম নেই। বাট দোতলা থেকে পুরোটা রিসোর্ট দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল আমার।
ও
Guys, important information, Grand Bhawal Resort হচ্ছে এনি কাইন্ডস অফ ইভেন্টের জন্য পারফেক্ট একটি প্লেস।
হলো
তোমরা ওয়েডিং থেকে শুরু করে any kinds of meeting, corporate প্রোগ্রামের জন্য ফুল রিসোর্ট 1.5 লক্ষ টাকা দিয়ে বুক করে নিতে পারো শুধুমাত্র প্রাইভেটলি। বাই the way, ছবি তুলতে তুলতে যখন আমরা একদম হাঁপিয়ে গিয়েছি এবং অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, সো তখনই আমাদের ফুড কিন্তু চলে আসলো। এখানে রনকের জন্য আমরা আলাদা 550 টাকা করে 6 পিসেসের ফ্রাই অর্ডার করেছিলাম, আর বাকি তিনটা প্ল্যাটারই কিন্তু আমাদের 800 টাকা করে প্যাকেজের ভিতরেই ছিল, সাথে ছিল drinks.
চিকেন So
Let's enjoy the food. এখানে ছিল Chinese fried rice, chicken sizzling, Chinese vegetable, অল্প কিছু সালাদ এবং চিকেন ফ্রাই, সব মিলিয়ে কিন্তু আমরা ফুডটি এনজয় করছিলাম।
Chinese
বাট অবশ্যই আমি বলবো প্যাকেজের ফুডটি তাদেরকে আরেকটু কোয়ালিটিফুল করতে, আরেকটু মজাদার করতে, র্যান্ডম টাইপের লোকালি একটি সেট মেনু তারা অ্যাকচুয়ালি দিয়ে দেয়।
একদম বাট
800 টাকাতে food with swimming, it's okay.
Guys, আর দেরি নয়, আমরা খাওয়ার সাথে সাথেই সুইমিংয়ে প্রচুর টাইম স্পেন্ড করেছি, ফুল ফ্যামিলি অনেক মজা করেছি। আর সাথে কিন্তু আমরা ম্যাঙ্গো জুস এবং ব্লু লেগুন নিয়ে নিয়েছিলাম। সো তোমরাও কিন্তু এভাবে
By the way guys, পাক্কা 2 ঘন্টা সুইমিংয়ে চুবানোর পর টু মাচ টায়ার্ড হয়ে গেছিলাম, বাট অনেক রিফ্রেশ ফিল হচ্ছিল। আমরা সবাই কিন্তু ফুল ফ্রেশ হয়ে দেন বাচ্চাদেরকে একটু স্ন্যাক্স কিনে দিই, তারা কিন্তু খুব মজা করে এর পাশে লাস্ট টাইম বসে একটু এনজয় করছিল।
সুইমিংয়ে
আর কি বলবো তোমাদেরকে, রিসোর্টটা দেখাই যেন শেষ হচ্ছিল না। রিসোর্টটার সামনে পিছে জুড়ে কিন্তু অনেক জায়গা ছিল। এই যে দেখতে পারছো বিশাল বড় মাঠটি, এইসব জায়গায় কিন্তু তাদের এখানে ওয়েডিং প্ল্যানার হয়ে থাকে। প্রায় সময় কিন্তু এই ওয়েডিং এর কারণে এই রিসোর্টটি বুক থাকে। সো তোমরা কিন্তু আসার আগে অবশ্যই জেনে আসবে যে রিসোর্টটি ফাঁকা আছে কিনা। বিকাল হতে হতে এত নাইস একটা ওয়েদার হয়ে গেছিল, খালি মনে হচ্ছিল আকাশটা ভেঙে যেন বৃষ্টি পড়বে, বাট বৃষ্টি হচ্ছিল না। সব মিলে একটি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আলহামদুলিল্লাহ সেদিনের দিনটা গ্র্যান্ড ভাওয়ালের একটি পারফেক্ট মেমোরি নিয়ে আমরা আসতে পেরেছি। আমি এখন রিসোর্টের একদম লাস্টের এক কর্নারে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি যে কত বড় ওপেন প্লেস এই রিসোর্টটি। আর আকাশটাও ঠিক তেমন সুন্দরই কালো হয়ে গিয়েছিল। যাওয়ার সময় হয়ে যাচ্ছে, বাট যেতে ইচ্ছা করছিল না। তোমাদের ভাইয়াও কিন্তু ওই জায়গায় একটু হাঁটাহাঁটি করছিল লাস্ট টাইমের মতো। আর সুইমিং পুলটা এত বড় যে পুরোটা রিসোর্ট ঘেরাও করে রাখে শুধুমাত্র এই সুইমিংটা। তোমরা যেখানেই হেঁটে যাবে সুইমিংটা চোখে পড়বে।
তো সো গাইজ, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং পুষ্পিতা লাইফ হ্যাক্সে ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে সামনে আরো অনেক ধামাকা আসছে এবং নিত্য নতুন বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রমোশনের জন্য আমাকে দেখতে পাবেন নেক্সট টাইম।
আমার থাকবে।
সো আল্লাহ হাফিজ।